দূর থেকে আমাকে একটা থামস আপ দিছে, দেখছি, হ্যাঁ, এনজয় করছি। সবাই বলতেছে আর কি একটু খুব বেশি গরম গরম।
বাফুফের মেগা ট্রায়ালে নজর কেড়েছেন ইংল্যান্ড থেকে খেলতে আসা ফুটবলার। তার নাম মিনহাজ চৌধুরী। স্ট্রাইকিং পজিশনে খেলা এই ফুটবলার রীতিমতো গোল উৎসব করেছেন ট্রায়ালে। জানলে অবাক হবেন যে বাফুফের প্রথম দিনের ট্রায়ালে শর্ট টাইম ম্যাচে তিনি একাই লড়েছেন এবং করেছেন 2 গোল। শুধু কি গোল, উইং থেকে বল সাপ্লাই দেওয়ার কাজটাও করে গেছেন সমানতালে। এমন একজন স্ট্রাইকারকে তো পেতে চায় বাংলাদেশ ফুটবল দল। মিনহাজ চৌধুরী লাল সবুজের জার্সি গায়ে জড়ানোর আশায় ইংল্যান্ড থেকে পা রেখেছেন বাংলাদেশের মাটিতে। এই ট্রায়ালের সবচেয়ে আলোচিত নাম এখন মিনহাজ। নিজের পারফরমেন্স দিয়ে জায়গা করে নিয়েছেন সকলের মনে। ট্রায়ালের শুরুর দিনই 30 মিনিটের মধ্যে করেছেন 2 গোল। বাংলাদেশের ভোগান্তি যে পজিশনে সেখানে যেন আলোর রেখা দেখালেন মিনহাজ। 6 ফুট উচ্চতার এই স্ট্রাইকার হতে পারেন বাংলাদেশের গোল খরা কাটানোর সমাধান। ইংলিশ ক্লাব এএফসি রয়্যাল হলিওয়েতে খেলেন এই দুর্দান্ত স্ট্রাইকার। ফিজিক্যালি স্ট্রং এই ফুটবলারের পারফরমেন্সে মুগ্ধ হয়েছে কোচিং প্যানেল। চোখ রাখতে হবে এই প্রতিভাবান ফুটবলারের ওপর। ইংলিশ প্রিমিয়ার ফুটবল লিগে খেলা ফুটবলার হামজা দেওয়ান চৌধুরী বাংলাদেশের জার্সিতে খেলছেন। তিনি আসার পরই বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাংলাদেশি বংশোদ্ভূত প্রবাসী ফুটবলাররা উদ্বুদ্ধ হয়েছেন দেশের হয়ে খেলতে। বাফুফের সে আগ্রহীদের নিয়ে ট্রায়াল কার্যক্রম চলছে। 14 দেশের 52 জন প্রবাসী ফুটবলার এই ট্রায়ালে অংশ নিয়েছেন। এই ট্রায়ালকে বাফুফে নেক্সট গ্লোবাল স্টার্স নামকরণ করেছে। বাফুফের সহসভাপতি ও ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান নাসের শাহরিয়ার জাহেদি এই ব্যাখ্যায় বলেন, আমরা প্রবাসী ও স্থানীয় ফুটবলার উভয়দেরকে নিয়েই সমান গুরুত্ব দিয়ে কাজ করছি। প্রবাসীরা বাংলাদেশের হয়ে খেলতে আগ্রহী, তারা নিজের খরচে দেশে এসেছে। আমাদের টেকনিক্যাল বিশেষজ্ঞরা তাদের ট্রায়াল নিচ্ছেন। আবার আমরা স্থানীয় নিয়েও বিভিন্ন ট্রায়াল, ফেস্টিভ্যাল ও টুর্নামেন্ট করছি। আমরা চাই আন্তর্জাতিক মানের খেলোয়াড়দের তুলে আনতে। আমাদের দরজা সবার জন্য উন্মুক্ত। সবচেয়ে বেশি সংখ্যক 20 জন যুক্তরাজ্য, 14 জন আমেরিকা, সুইডেন থেকে 5, কানাডা 2, ফিনল্যান্ড, বেলজিয়াম, ওয়েলস এবং ইতালি ও Malaysia, Estonia, Spain, Australia, Ireland ও অস্ট্রিয়া থেকে একজন করে আসছেন। ট্রায়াল প্রক্রিয়া নিয়ে বাফুফের টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল বারী টিটু বলেন, 3 দিন ট্রায়ালের জন্য যথেষ্ট সময়। প্রত্যেক ফুটবলার অন্তত 60 মিনিট করে খেলার সুযোগ পাবেন। দেশের শীর্ষ লেভেলের কোচ মারুফুল হক, মিন্টু, আলফাস, রক্সি সহ বাফুফের ডেভেলপমেন্ট কমিটির সদস্য সাবেক জাতীয় footballer Saeed Hasan Kanan performance evaluation প্যানেলে থাকবেন। আমিও থাকবো সাথে। সবার মতামতের প্রেক্ষিতে বাছাই প্রক্রিয়া হবে। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, ট্রায়ালে অসাধারণ পারফর্ম করা ফুটবলার মিনহাজ চৌধুরী কি ফিউচারে লাল সবুজের স্ট্রাইকিং পজিশনের গোল করার সমস্যার সমাধান হতে পারবেন? অবশ্যই সেই বিষয়ে আপনাদের মতামত আমাদের কমেন্ট করে জানাবেন।